আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে আমি সকালবেলা জামাকা ভর্তা দিয়ে শুরু করেছি। আমার তো এইসব ভর্তাগুলো খুব বেশি পছন্দ, আপনাদের আর কার কার পছন্দ জানাবেন। এই ভিডিওটা কোরবানির প্রায় 4-5 দিন পর থেকে আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। ভুলবশত ক্যামেরাটা অন করতে পারিনি। এখানে যা যা মশলা দেওয়া লাগে আমি সব দিয়ে নিয়েছি। আর দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলা, সয়াবিন তেল। মাংস আমার কাছে কোরবানির সময় যে একটা স্বাদ হয় বা টেস্ট হয় সেটা কিন্তু আর পরে আসে না, এই জন্য আমি এর পরে পরে মাংসগুলো রান্না করে ফেলছি। আর সাথে আমি গরু এবং ছাগলের খুঁড়াটা পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোকে আমি এখন সিদ্ধের জন্য বসিয়ে দিব। খুঁড়া পরিষ্কার করা খুবই সহজ, আমি না হয় অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, টক দই, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা। আপনি এই নলাতে যত বেশি বাটা মশলা ইউজ করবেন ঠিক ততটাই মজা হবে।
এরপর আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি পানি। পানি দিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
এই যে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো বসিয়ে দিয়েছি, আর অন্য পাশে হচ্ছে নলাগুলো বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি নতুন বাসায় উঠেছি, দেখতে পাচ্ছেন আমার নতুন বাসার টাইলসগুলো, এগুলো আমি নিজেই পছন্দ করেছি, কেমন হয়েছে জানাবেন। এখন আমি এই পায়াগুলোকে একটু ফোড়ন দিয়ে নিব। এখানে আমি রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি এখন রসুনের দাগ দিয়ে দিব, মানে ফোড়ন দিয়ে দিব। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন হচ্ছে ফ্লেভারের জন্য আমি কিছু ধনিয়া পাতা আর টমেটো অ্যাড করে নিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
খাও, তুমি কি দিব?
নোলা এটা।
আচ্ছা দিচ্ছি। ও ফায়দা,
দুপুরে আমরা সেম খাবার খেয়েছি, যেহেতু বাচ্চারা খুব বেশি পছন্দ করে নলা বা পায়ে যাই বলেন না কেন। আর আমি সন্ধ্যাবেলা গিয়ে নান রুটি নিয়ে এসেছি, নান রুটি দিয়েও আমরা এটা খাবো এখন। আমার কাছে খুব পছন্দ, বাচ্চারাও দেখি খুব পছন্দ করে।
নলা কি দিয়ে খেয়েছো তুমি?
নানুটি।
নান রুটি দিয়ে? সব জামাই পড়তেছে, তোমার ফ্যানও পড়তেছে। আচ্ছা খাও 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 খাও, কোথায় খাও। কেউ এভাবে না লাগাইতে দেখছো? দুই হাত দিয়ে সাবান দিয়ে একদম কুনুই পর্যন্ত দুবা। ছাড়ো, পানি ছাড়ো জোর করে।
আমার ভিডিওটাতে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর কে কোথা থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা আম কেটে নিচ্ছি। এখন আমি আমগুলো দিব বাচ্চাদেরকে। বাচ্চারা দেখি খুব বেশি আমটা পছন্দ করে, আমিও বেশি পছন্দ করি। আসলে এটা এমন একটা জিনিস যে কেউ পছন্দ না করে এরকম কোনো লোক নাই, খুব বেশি ফেভারিট আসলে সকলেরই। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর আপনারা আমার কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও জানাবেন।